আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। এক ভাই অপর ভাইকে সালাম বিনিময় করা, এক মুসলমান বোন অপর মুসলমান বোনকে সালাম বিনিময় করা। তো সালামটা আমরা কিভাবে দিব, দুইটা জিনিস আজকে আমরা জানবো। তার মধ্যে থেকে প্রথমটা হচ্ছে, আমরা যখন সালাম দিয়ে দেখা যায় মানুষকে যখন সালাম দিতে যায়, আমরা অনেকেই তাড়াহুড়ার কারণে বা সময় স্বল্পতার কারণে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম হুজুর, আসসালামু আলাইকুম, এই শব্দগুলো আমাদের মুখ থেকে অনায়াসে বের হয়ে যায়। আসলে এভাবে সালাম দিলে সালামের যে উদ্দেশ্য সেটা অর্জিত হয় না। সালামের অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থ আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। কিন্তু যদি আমি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এভাবে বলি, তাহলে আর সালামের অর্থ যথাযথ থাকে না, বরং সেটা অর্থ হয়ে যায় আপনার উপর গজব বর্ষিত হোক, আপনার উপর আযাব বর্ষিত হোক। তো আমরা অবশ্যই সালাম দেওয়ার সময় এই জিনিসটা খেয়াল রাখবো, আমার সালাম যেন সুন্নত তরিকা হয়। আমরা এইভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় নম্বর একটি বিষয় হচ্ছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা দেখা যায় রাস্তাঘাটে আমরা যখন পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ করি বা দেখা সাক্ষাৎ হয়, তখন আমরা একজন অপরজনকে ভালো মন্দ জিজ্ঞেস করি। তো যখন কাউকে জিজ্ঞেস করা হয় সালাম দেওয়ার পর, ভাই আপনি কেমন আছেন, তখন অপরজন একটি উত্তর দেয় যেটা অত্যন্ত দুঃখজনক। সেটা হচ্ছে সে বলে ইনশাআল্লাহ ভালো আছি। ভালো আছি বলে না, আপনি কেমন আছেন উত্তরে বলে ইনশাআল্লাহ। আসলে এটা সঠিক উত্তর হয়নি, বরং সঠিক উত্তর হচ্ছে কেউ যদি জিজ্ঞেস করে বা আপনি কেমন আছেন, তাহলে আমি যদি আরবিতে উত্তর দিই বলতে হবে আলহামদুলিল্লাহ, যেটার অর্থ হচ্ছে আল্লাহ শুকরিয়া আমি ভালো আছি। অথবা বাংলাতে আমি বলতে পারি যে আল্লাহ শুকরিয়া আমি ভালো আছি, বা আমি ভালো আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রেখেছেন, এভাবে বলা যেতে পারে, সমস্যা নেই। কিন্তু আমার মনে রাখতে হবে, কেউ যদি জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, এ কোনো ক্রমেই বলা যাবে না যে ইনশাআল্লাহ ভালো আছি। তাহলে এটা বলার অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা, কেউ যদি বলে যে ইনশাআল্লাহ ভালো আছি, এটার অর্থ হলো আল্লাহ যদি চায় আমি ভালো আছি, অথচ আল্লাহ তো অবশ্যই চায় যে বান্দা ভালো থাকুক। তাহলে আমি কোনোদিন কোনো সময় কোনো ক্রমে আমি এটা বলবো না যে ইনশাআল্লাহ, বরং কেউ ভালো মন্দ জিজ্ঞেস করলে আমি উত্তর দিব আলহামদুলিল্লাহ অথবা আল্লাহ শুকরিয়া আমি ভালো আছি।